Nandini, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ব্লাস্ট। তুমি আমার এবার পুজোর অথবা ব্লাস্ট।
এই মুহূর্তে আছি সোনাখালী স্কুল পাড়াতে, সোনাখালী হাই স্কুলের মাঠে, যেখানে সোনাখালী মৈত্র সংঘের এই পুজোটা হয়। এখানে সমস্ত কিছু স্ট্রাকচারটা তৈরি হয়েছে। আর থিমের নামটা প্রথমে বলে দিই, এবং প্রথমে তো আমি দেখিয়েই দিয়েছি, জল ও বন বেঁচে থাক পৃথিবী ও জীবন। তো এরকমই একটা থিমের নাম। চলুন, এখানে কিন্তু অনেকটাই কাজবাজ হয়ে গেছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা চাইপাট যাবার পথে কিন্তু এখানে স্ট্রাকচারটা পুরোটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ সাইডে মনে হচ্ছে দোকানদানি বসার জন্য সমস্ত কিছু চলে আসছে। তবে সোনাখালী কিন্তু মানে কি বলবো, ঠাকুরের দিক দিয়ে আমাদের এখানে সেরা, এবং চাইপাট হচ্ছে থিমের অর্থাৎ প্যান্ডেলের দিক দিয়ে সেরা। সেই জন্য এই দুটো পুজো কিন্তু আমাদের এখানে খুবই বিখ্যাত হয়। ঠিক আছে, দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু সুন্দর করেছে থিমটা, অনেকটাই তৈরি করে দিয়েছে। জল বন বেঁচে থাক পৃথিবী ও জীবন, মানে তোমার পরিবেশের নিয়ে কিছু একটা তৈরি করেছে, খুব সুন্দর লাগছে। তো কাজ বাজ কিন্তু খুব সুন্দর চলছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে এই স্কুলটা, খুব জোর কদমে। আর যেহেতু বর্ষা, সেই জন্য পুরো মাঠে জল হয়ে আছে। এটা হচ্ছে স্কুলটা, দেখতে পাচ্ছ। আর এখানে কাজ বাজ চলছে। বৃষ্টির জন্য তাহলে অনেকটা কি পিছিয়ে গেছে না কি ব্যাপার?
হ্যাঁ, ওটার জন্যই।
হ্যাঁ, বৃষ্টির জন্যই প্রবলেম হচ্ছে, তাই তো? আর এটা কি তৈরি হচ্ছে কিছু বলা যাবে?
এটা ডানা তৈরি হচ্ছে, একটা পাখির ডানা প্যাঁচা।
হ্যাঁ, আচ্ছা, এটা পাখির ডানা তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে যান, ভিতরে আরো কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছ দাদারা খুব কষ্ট করেই কিন্তু সমস্ত কিছু স্ট্রাকচারটা তৈরি করছে এইসব ওয়েদারে, ঠিক আছে? এরকম ওয়েদারে এরকম কিন্তু এতটা যে কাজ এগিয়ে দিয়েছে, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো এখানটায় কিন্তু খুব সুন্দর করেছে, একবারে হাতের কাজ একদম দারুণ হয়েছে। ভেতরটাকে যাই, যদি ভেতরটায় অ্যালাউ করে তাহলে তোমাদেরকে আমি তোমাকে দেখাচ্ছি। দাদা ভেতরে অ্যালাউ হবে তো? ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ফুল, তো কি ফুল ঠিক বলতে পারছি না, কিন্তু জাস্ট অসাধারণ, পুরো একেবারে আসলের মতো লাগছে। আর এ সাইডেও ঠিক একই স্ট্রাকচার করেছে। আর অনেকটা কষ্ট করে উঠতে হবে। তো ওরে বাপরে, দেখতে পাচ্ছ চলে আসছি। খুব সুন্দর কাজবাজ করেছে। ও,
যখনই তোমরা প্রতিমা দর্শন করতে ঢুকবে তখনই তোমরা দেখবে একটা সুবিশাল ময়ূর পাখনা মিলে অর্থাৎ পেখম মিলে পুরো কিন্তু উল্টাভাবে বসানো আছে ময়ূরটাকে, জাস্ট অসাধারণ লাগছে। তারই নিচে থাকবে প্রতিমা।
এখানে কিন্তু 4 তারিখে উদ্বোধন হচ্ছে সোনাখালীর যে থিমটা জল বন বেঁচে যাক পৃথিবী ও জীবন, এটা কিন্তু এখানে 4 তারিখ উদ্বোধনটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই ওয়েদারেও যে এতটা কাজ কমপ্লিট করেছে এটা হচ্ছে অনেক,
নন্দিনী, নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ব্লাস্ট। তুমি আমার এবার পুজোর অথবা ব্লাস্ট। এবার অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায়?
জাস্ট অসাধারণ করেছে, হাতের কাজ একবারে নিখুঁত। এবং এটা যখন কমপ্লিট হয়ে যাবে তাহলে দেখতে ভাবো কতটা সুন্দর লাগবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কতটা কাজবাজ এগিয়ে গেছে, সমস্ত কিছুই তোমাদেরকে দেখালাম। এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিতে হবে। আর যখন তোমরা ঠাকুর দেখে বেরিয়ে আসবে এই এক্সিটের মুখে, তারপরে এখানে একটা স্টেজ থাকবে এবং এই স্পেসটায় দোকানদানি সমস্ত কিছু বসবে, সেইটাই এখানে তৈরি হচ্ছে। তো খুব সুন্দরই কাজবাজ চলছে। তো এই পর্যন্তই আপডেট এবং এই পর্যন্তই ভিডিওটা, যতটুকু জানতে পারলাম, যতটুকু কাজ হলো ততটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে অন্য কোনো একটা নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিওর সাথে।